প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রশ্ন ফাঁস, যা বলছে অধিদপ্তর। আগামী শুক্রবার ৯ জানুয়ারি বিকাল ৩টা থেকে ৪:৩০ পর্যন্ত সারা দেশে একযোগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নেওয়া হবে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুজব ছড়িয়ে পড়েছে। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, এই নিয়োগ পরীক্ষা সুষ্ঠুভাবে আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। অধিদপ্তর আরও জানিয়েছে, প্রশ্নপত্র ফাঁসের গুজব বা সোশ্যাল মিডিয়ার কোনরূপ প্রচারণায় বিভ্রান্ত না হতে সতর্ক করা হয়েছে। একই সঙ্গে দালাল বা প্রতারক চক্রের দ্বারা প্রলুব্ধ হয়ে কোনো প্রকার টাকা লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়। আজ মঙ্গলবার অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ সতর্ক জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫-এর লিখিত পরীক্ষা আগামী ৯ জানুয়ারি বেলা ৩টা হতে ৪টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ কার্যক্রম নিয়োগ বিধি অনুসরণপূর্বক সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতার সাথে সম্পন্ন করা হবে। নিয়োগ পরীক্ষার্থীদের রোল নম্বর, আসন বিন্যাস, প্রশ্নপত্র প্রেরণ ও মুদ্রণ, উত্তরপত্র মূল্যায়ন, ফল প্রস্তুত সহ যাবতীয় কাজ সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে করা হয়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। এক্ষেত্রে কারো কোনো ধরনের অবৈধ হস্তক্ষেপের সুযোগ নেই। এ অবস্থায় দালাল বা প্রতারক চক্রের দ্বারা প্রলুব্ধ হয়ে কোনো প্রকার টাকা লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে। কেউ টাকার বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে তাকে নিকটস্থ থানায় সোপর্দ করা বা থানা বা গোয়েন্দা সংস্থাকে অবহিত করা সমীচীন হবে। প্রশ্নপত্র ফাঁসের গুজব বা সোশ্যাল মিডিয়ার কোনরূপ প্রচারণায় বিভ্রান্ত না হবার জন্য অনুরোধ করা হয়েছে।